মিছিল করলে দেড়শো থেকে দুইশো লোক হয় ঢাকা শহরে। হ্যাঁ, নাহিদ ইসলাম মহান নেতা। আমি বলছিলাম এখনো জীবিত আছি রে রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা এখনো জীবিত আছি, মুক্তিযুদ্ধ কিন্তু যায় নাই। এখন কিন্তু বাংলাদেশের কোটি কোটি মানুষের মনে মুক্তিযুদ্ধ আবার নতুন করে দেখা দিচ্ছে। যে আমি আপনাকে বলি, ইউনূস সাহেবরা মনে করতেছে করিডোর দেলবে আর আমার দেশের ছেলেরা বোনেরা মায়েরা কানবে আর স্টিমার লাগাইবো, দশ হাজার আমেরিকান সৈন্য আসবে, আমাদের দেশের দশ হাজার মেয়ে লোক তাদের কাছে পাঠাইতে হবে না। এখানে প্রয়োজনে আবার নতুন করে দেশে মুক্তিযুদ্ধ হবে, হয়তোবা অনেক রক্তপাত হবে। আমি এটাকে গৃহযুদ্ধ বলবো না, বাইরে বাইরে যুদ্ধ করবো না, আমি এটাকে গৃহযুদ্ধ বলবো না। আমি বলবো আবার নতুন করে দেশে মুক্তিযুদ্ধ হবে। আমার দেশ যদি কেউ নিতে চায়, আমার দেশের করিডোর, আমার দেশের বিমানবন্দর, আমার দেশের নৌবন্দর, সমুদ্র বন্দর যদি কাউকে দিয়ে দিতে চাও, বিক্রি করতে চায়, তখন আমাকে বলতে হবে আমরা এখনো মানুষ, এখনো জীবিত আছি, আমরা মুক্তিযুদ্ধ, আমার দেশের এক ইঞ্চি মাটি কাউকে দিব না, আমার দেশের এক ইঞ্চি পানি কাউকে দিব না। সেইটা ওই যে আপনি বলছেন গৃহযুদ্ধ, এটা গৃহযুদ্ধ না। আর সেনা শাসনের কথা বলছেন, আমি আর্মিকে আবার স্যালুট করি। আর্মি কিন্তু ইচ্ছা করলে এতদিনে ওই একটা টিপ দিলেই ডিমের মতো ভাঙিয়ে দিত ইউনূস সাহেবের সরকার। যে আর্মি কিন্তু সেনা শাসন চায় বলে আমি মনে করি না, কারণ ওই দিনও সে বলছে আমরা সেনা শাসন জারি করে আমরা এই দেশে ক্ষমতা নিতে চাই না, ডিসেম্বরের মধ্যে আমরা আমাদের ব্যারাকে ফিরে যেতে চাই, আপনি ইলেকশন দেওয়া দেন। যে কথাটা ইউনূস সাহেবের বলা দরকার, যে কথাটা বিএনপির বলা দরকার, জামাতের বলা দরকার, সমস্ত রাজনৈতিক দলের কথাটা বলা দরকার, সেই কথাটা বলতেছে আর্মি জেনারেল বা আর্মির সিপাহী বা আর্মির colonel, brigadier, major general, lieutenant general. আমাদের লজ্জা হয় না? আমাদের তো লজ্জা হওয়া উচিত। আমরা নাকি রাজনীতি করি, আমরা নাকি দেশের জন্য জীবন যৌবন সব ত্যাগ করি, আমরা নাকি দেশের জন্য সবচেয়ে সবচেয়ে বেশি ত্যাগ করি, সবসময় চিন্তা করি। যে নেতার দূরদৃষ্টি নাই, যে নেতার লাইট নাই, আলো নাই, যে পূর্ব দিগন্ত দেখতে পায় না, সূর্য পশ্চিম দিগন্ত দেখতে পায় না, সূর্য উঠছে না অস্ত যাচ্ছে, সে কিসের নেতা? সে কিসের নেতা? কে সে? বাংলাদেশ ডুবে গেছে, অন্ধকার হয়ে গেছে বাংলাদেশ, শেষ। আলোর রশ্মি শুধু আর্মির মধ্যে আছে, আর কোথাও নাই। আমাকে বলবেন আপনি আর্মি শাসন চান না, আমি আর্মি শাসন চাই না, আমি আর্মি শাসনের বিরোধী, নিশ্চিতভাবে আর্মি শাসনের আমি বিরোধী, কিন্তু আর্মিরা প্রোটেকশন দিচ্ছে বাংলাদেশ সমস্ত দিক থেকে, আমার সার্বভৌমত্বের প্রতীক, সেটা আমি অস্বীকার করি না। সেই কারণে বলছি বাংলাদেশ কোন পথে যাচ্ছে। আমি কি বলি তো এখন এই যে এখানে আপনার সাথে কথা বলতেছি, রাত বাজে সাড়ে এগারোটা, আমি আমার বাড়ির আশেপাশে খালি বড় বড় গাড়ির শব্দ শুনতেছি, এবং গাড়ির মধ্যে শুধু কামান লাগানো আছে, এলএমজি লাগানো আছে। কার জন্য? এটা একটা দেশ, নিশ্চিন্তে মানুষ চলবে রাস্তা।
মানুষ মানুষ তো নিশ্চিন্ত হয়ে।
আপনি যে দেশে বসে আছেন রাত তিনটার সময় একটা মানুষ হাঁটতে পারে রাস্তা দিয়ে।
হ্যাঁ, মেয়েরাও হাঁটতে পারে, মেয়েরাও হাঁটতে পারে।
না যে আমার এই ট্রাক ট্রাকে আর্মি আমাকে পাহারা দিচ্ছে, কিন্তু এটাই বাস্তবতা বাংলাদেশের। এখন আর্মি পাহারা না দিলে এই দেশে এই রাত্রে দশটার পর থেকে রাত্রে দশটার পর থেকে ইউনূস সাহেবের বাহিনী, যাদেরকে পাঁচই আগস্টে ক্ষমতা দিছে বাংলাদেশের মানুষ, তারা মব নিয়ে যাবে গুলশানে, বনানীতে, বারিধারায়, বড় বড় অফিসে। এই রাত্রে বেলা যাবে, গিয়ে বলবে আরে আরে ওই গুলশানের এই বাড়িতে সাততলায় তো একজন ফ্যাসিস্ট থাকে, চলো যাই দেখে আসি। আমি ফ্যাসিস্টের দোসর, ভারতের দালাল, এটা যারা বলে এরা রাজাকারের বাচ্চা। আমি এটা বললাম, রাজাকারের বাচ্চা ছাড়া আমাকে কেউ বকে না বাংলাদেশে, আমি এটা বুঝে ফেলছি। রাজাকার আলবদরের বাচ্চা ছাড়া আমাকে বাংলাদেশে কেউ বকে না।